কয়েকটা দিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ঘোরাঘুরি করতেছে, ভিনিসিয়াস জুনিয়র আসলে ২ বছরের জন্য নিষিদ্ধ হতে পারে, ২ বছরের জন্য ব্যান হতে পারে। আসলে এই ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে বা নিউজ পেপারে বিভিন্ন জায়গায় দেখতেছি। বর্তমানে ধরেন সে এই অপরাধটা করছে, ভিনিসিয়াস জুনিয়র এই অপরাধটা করছে, সে প্রমাণিত হয়েছে, কিন্তু এখন তাকে বাদ দেওয়া পসিবল না, কারণ প্লেয়ারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। সে কিন্তু বর্তমানে একজন প্রভাবশালী প্লেয়ার এবং কি রিয়াল মাদ্রিদের মতো একটা দলে সে ভালো পারফরমেন্স করে। এখন তাকে বাদ দেওয়া সম্ভব না, তাকে আসলে সরায়া ব্যান করাও সম্ভব না। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, যারা আসলে নিউজ দেখেন বা যারা আসলে খেলাধুলার বিষয় জানেন, লিওনেল মেসি কিন্তু বর্তমানে বিশ্বের অন্যতম একজন প্লেয়ার এবং কি নাম করা একজন প্লেয়ার, ভালো প্লেয়ার, তার অনেক ভক্ত অনুসারী আছে, ঠিক আছে। তার এই অনুসারীগুলো হয়েছে কীভাবে? তার খেলা থেকে। তার কিন্তু ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা অপরাধ ছিল, দীর্ঘ অনেক বছর যাবৎ মামলা চলছে, ঠিক আছে। মামলা চলার পর ম্যানচেস্টার সিটি কিন্তু তাকে হাতে নাতে ধরছিল। হাতে নাতে ধরার পরও কিন্তু তার কিছুই হয়নি, তার কোনো শাস্তিই হয়নি। ওই যে মানি, টাকা আস না, টাকা, আপনার টাকা যেদিকে দিবেন রুলস ওইদিকে ব্রেক করবে। রুলস বলতে কোনো কথা নাই, টাকার উপরে আসলে সব কিছু ডিপেন্ড করে। আর দ্বিতীয়ত হচ্ছে এই খেলা, এই বড় বড় ক্লাবগুলো যে খেলাগুলো আসলে খেলে, যে খেলাগুলো আমরা দেখি এই ক্লাবগুলোতে, বা সবচেয়ে মূল কথা হচ্ছে এটা একটা বিজনেস, ঠিক আছে। খেলার আগে এটা হচ্ছে বিজনেস তাদের। এই বিজনেস তাদের চালু রাখতে হলে অবশ্যই এরকম প্রভাবশালী ভালো খেলোয়াড়দের রাখতে হবে। ভালো খেলোয়াড় রাখতে হলে অবশ্যই কী করতে হবে, তাদের বিভিন্ন অনিয়ম দুর্নীতি একটু একটু ছাড় দিতে হবে। আপনি লিওনেল মেসির মতো লোক যদি এরকম অপরাধের সাথে, ট্যাক্স ফাঁকি দেওয়ার অপরাধের সাথে আসলে জড়িত হয়, প্রমাণিত হয়ে হয়, তাহলে কিন্তু আসলে খেলা থেকে অনেকে মুখ করে নেবে। এই কারণে তারা চিন্তা করে যদিও অপরাধ হয়, এদিকে তারা প্লেয়ারদের টাকা পয়সার অভাব নাই, তারা কিছু টাকা পয়সা আসলে ছড়ায় সেটা দিলে এসব রুলস ব্রেক হয়ে যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। সেই পরিপ্রেক্ষিতে আসলে বলা যেতে পারে যে লিওনেল মেসি এরকম ফাঁকি দেওয়ার পরেও কিচ্ছু হয় না, ভিনিসিয়াস জুনিয়রেরও কিচ্ছু হবে না। আপনি নেইমার জুনিয়রের কথা চিন্তা করেন, নেইমার জুনিয়রও কিন্তু নারী কেলেঙ্কারিতে অনেক সময় অনেক কিছু হয়, কিন্তু কিছুই হয় না, কারণ এরা হলো প্রভাবশালী প্লেয়ার, এরা হলো আসলে ভালো খেলোয়াড়, এদের ভক্ত অনুসারী, এদের জন্য অনেকে আসলে খেলা দেখে, অনেকে আসলে এদের জন্য আবেগপ্রবণ হয়ে ওঠে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে বললাম, এটা মাথায় রাখতে হবে আমাদের খেলার আগে, এটা হচ্ছে this is a business, ঠিক আছে। বিজনেস, এই বিজনেস চালু রাখতে হইলে ভালো ভালো প্লেয়ার রাখতে হইব, এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে অনেক ধরনের রিউমার আসলে দেখতেছি, তবে সবচেয়ে মূল কথা হচ্ছে যার যে অপরাধ সেই অপরাধ, সেই লোকটার ভ্যালু কতটুকু, ভ্যালুর উপর নির্ভর করে আসলে শাস্তি হয়। এখন যেই পরিস্থিতি খেলার মধ্যে দেখা যাচ্ছে, সব কিছু আসলে কন্ডিশন যদি এদিক সেদিক একটু ঘোরাফেরা করেন, নিউজ পেপার দেখেন, তাইলে কিন্তু এইরকমই অবস্থা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।